আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের লাইভে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের দিন হচ্ছে রবিবার, আর আমাদের শনিবারের দিন লাইভ করার কথা ছিল, তো কোনো কারণে সেটা হয়নি। তো আজকে সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি, মানে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না, তার জন্য উঠে গিয়ে আজকে লাইভটা চালু করছি। তো আজকে লাইভের বিষয় হচ্ছে যে আধুনিকতা ও Smart বা এই যে টেকনোলজি বা আরও বিভিন্ন যে শব্দ বা আরও জিনিসপাতি আছে, তো এগুলো আমাদেরকে কীভাবে বোকা বানানো হচ্ছে। আমরা ভাবছি যে হয়তো আমাদের জীবন খুব তাড়াতাড়ি উন্নত হচ্ছে, আধুনিকতা হচ্ছে, Smart হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন, চাকচক্য, কিন্তু এদিক দিয়ে আমরা কিন্তু মুরগি হয়ে যাচ্ছি এবং আমাদেরকে আরও একাকিত্ব জীবনের দিকে ঠেলে দিচ্ছে, আর আমরা আরও হিংস্র হয়ে যাচ্ছি। মানুষের জীবন ছিনিমিনি নিয়ে খেলা হচ্ছে আমরা। তো কি কারণে, আসুন আমরা আজকে এই লাইভে আলোচনা করব। তো আমি মূলত 8:30টার পরে দোকান যাব, এখন ঘড়ির কাঁটায় বাজছে 7:56। তো যতদূর হচ্ছে আলোচনা করছি। তো মূলত হচ্ছে আমরা যে আধুনিকতায় বসবাস করছি, আপনি একবার চোখ বুলিয়ে যদি দেখেন পৃথিবীর দিকে, তো কি দেখতে পাবেন? আমাদেরকে বলা হচ্ছে যে আমরা আধুনিকতা হচ্ছে, কিন্তু কেমন আধুনিকতা হচ্ছে যে আধুনিকতায় আমরা আলাদা হয়ে যাচ্ছি, একাকিত্ব হয়ে যাচ্ছি, মানে আমরা জেলবন্দি হয়ে যাচ্ছি, আমরা নিজেরাই মানুষ, মানুষেরা জেলবন্দি হয়ে যাচ্ছি। আগে যুগে কি হতো? আগের যুগে আপনার সবাই মিলে থাকতো, সবাই মিলে কি হতো, সবাই মিলে যেখানে খুশি যার ইচ্ছা যাওয়ার ইচ্ছা ছিল। কিন্তু এখন আমরা আধুনিকতার নামে তারের বেড়া দিয়ে দিয়েছি এবং দেশ দেশ ভাগ করে নিয়েছি সবাই মিলে। সে দেশ ভাগে কি করছি আমরা, যে এক দেশ থেকে অন্য দেশ গেলে পাসপোর্ট লাগতো, কিন্তু সেখানে আমাদের যে পশু পাখি গাছ আছে, যারা পাখি, তারা কি এক দেশ থেকে অন্য দেশ যেতে আগে কিছু পাসপোর্ট লাগে না। কিন্তু আমরা নিজেরাই মানুষ মানুষেরা কি করছি, আমরা মানুষ মানুষেরা নিজেরাই কি করছি, আমরা মানুষ মানুষেরাই মানে আটকে যাচ্ছি জীবনে। তো তারের বেড়া দিয়ে দিয়েছি। তারপরে এই আধুনিকতার যুগে আমরা যতটা মানুষকে চিনতে বুঝতে শিখছি, সেক্ষেত্রে আমরা কি করছি, শেষখানে আমরা মানুষ মারছি আমরা। এত বড় বড় মিসাইল, এত বড় বড় টেকনোলজি, তারের বেড়া, আরও অনেক কিছু যেগুলো জিনিসপাতি দিয়ে কি করার চেষ্টা করছি, মানুষ মারার। একটা বম তৈরি করছি কিসের জন্য? একটা মানুষকে মারার জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের আধুনিকতার যুগ, যে যুগে আমরা মানুষকে মারার জন্য, এক একটা মানুষকে মারার জন্য আমরা হিংস্র হয়ে যাচ্ছি এবং যুদ্ধ করছি। তো আধুনিকতা আমরা ছোটোতে কি পড়েছি, আধুনিকতা এবং টেকনোলজি কী হবে, মানুষ সবাই ভালোভাবে থাকবে, মানুষ শরীর সুস্থ থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, সব কিছু থাকবে। কিন্তু আমরা আরও দিনের দিন একাকিত্ব হয়ে যাচ্ছি, শরীর সুস্থ থাকছে না, শরীর সবারই নষ্ট। আজকে দেখুন এই যে এখন টেকনোলজি বা আধুনিকতার যুগ, তো সেখানে কি হচ্ছে, আমরা সেই আধুনিকতার যুগে আমরা শরীর ঠিক করতে পারছি না, মানে আমরা মেডিসিনের ভক্ত হয়ে যাচ্ছি। তো আওয়াজ সঠিক ঠিকঠাকভাবে আসছে কিনা একটু কমেন্ট করলে জানলে ভালো হয়। তো মূলত যে টপিকে ছিলাম আমি, তো এখন আমরা কি হচ্ছে আপনি দেখতে পাবেন আমরা মানুষেরা প্রতিনিয়ত হিংস্রতা হয়ে যাচ্ছি, একাকিত্ব হয়ে যাচ্ছি। আগে সবাই মিলে একসাথে বসবাস করতো, বিপদ আপদে পাশে থাকতো, কিন্তু আমরা সেটা না করে আমরা কি করছি, ব্যস্ত থাকছি হিংস্রতা করার জন্য। আজকে দেখুন পৃথিবীর চারিদিকে যুদ্ধ চলছে, যুদ্ধ। অথচ আমরা সবাই শিক্ষা লাভ করেছি যে মানবিকতাই আগে, মানুষের জীবনটা আগে, কিন্তু নির্বিচারে হত্যা করা হচ্ছে, অনেক জায়গায় নির্বিচারে মারপিট করা হচ্ছে এবং আমরা সবাই আধুনিকতার টেকনোলজির নামে আমরা মূর্খ হয়ে যাচ্ছি। আজ দেখুন আমরা বলে থাকি যে শিক্ষিত যারা সমাজ বা যারা পড়াশোনা করেছে স্কুলে, তাদের কি হচ্ছে, তারা সব থেকে সচেতনতামূলক। কিন্তু আপনি যদি ভারতের ম্যাপ দেখতে চান, তো ভারতের ম্যাপে কি আছে, আমাদের সব থেকে শিক্ষার হার বেশি হচ্ছে কেরালা রাজ্যে। সেই কেরালা রাজ্যে সেখানে শিক্ষিত বেশি, পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় থাকে, তো সেখানে করোনা ভাইরাসের প্রকোপটা কেন বেশি, সেটা তো দেখার বিষয় আছে। সেখানে তো তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, কিন্তু তা সত্ত্বেও সেখানে মানে করোনা ভাইরাসের রোগী সব থেকে বেশি। এর দ্বারাই বোঝা যাচ্ছে যত শিক্ষিত তত মূর্খ বেশি, যত শিক্ষিত তত তারাকে ভীত করা সম্ভব, যত শিক্ষিত তত তাদেরকে ব্রেনওয়াশ করা সম্ভব। বই যারা যেভাবে পড়বে সেভাবে তাদেরকে ম্যানিপুলেট করা সম্ভব। তো আজকে আপনি আরও দেখুন যে আজ অনেক পিছিয়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, কিন্তু তা সত্ত্বেও এখানে করোনার রোগী মানে অনেক কম। কারণ কি জানেন? আমাদের এখানে বা যারা পিছিয়ে পড়া তথাকথিত যারা বইয়ের জ্ঞান নেই, কিন্তু মানবিকতাটা তাদের মধ্যে আছে। তারা সবারই সাথে চলতে জানে, শিখতে জানে। আমাদের জীবনে কি আছে? আমাদের জীবনে মানুষ দুবেলা তিনবেলা খেতে ভালোভাবে চায় যে খাবো দাবো, সবাই শান্তিতে বসবাস করব, এটাই চায়। কিন্তু কিছু মানুষ যারা সব সময় দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করতে চায়। তো আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলছি, আপনারা অনেকেই দেখছেন। তো তারপরে আমি স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, যেটা সবথেকে বড় বিষয়, কারণ স্বাস্থ্যটাই হচ্ছে আমাদের আসল জীবন। তো এই টেকনোলজির যুগে যতদিন থেকে পৃথিবী হয়েছে, এখন আমরা মানে অতি আধুনিক, তা সত্ত্বেও আমরা কি হচ্ছে, আমাদের রোগ ঠিক হচ্ছে না, শরীর সুস্থ হচ্ছে না। কেন হচ্ছে না? এর পেছনে অনেক কারণ আছে, যার মধ্যে অন্যতম কারণ হচ্ছে জায়নিস্ট, ইহুদিবাদী, নিউ ওয়ার্ল্ড অর্ডার। এরা কি করছেন? এরা চায় যে সব সময় মানুষ ব্যবসাতে থাকুক, মানুষের ধ্বংস হোক, মানুষ জনসংখ্যা নিয়ন্ত্রণ করবে। এরা চায় কিছু লোক জীবিত থাকুক এবং বাদবাকি সবাই মানে ওরা রাজত্ব করবে। তা আমাদের জন্ম যখন হয়, বা আপনাদের বাবা মাদেরকে জিজ্ঞেস করবেন যে জন্ম যখন হয়েছিল তখন কিন্তু কোনো ভ্যাকসিন দেওয়া হয়নি, কিন্তু পোলিও আসার সময় কিন্তু ভ্যাকসিন দেওয়া হয়েছে। তো সেই ভ্যাকসিনের কারণে আজকে অনেক রোগ দেখা যাচ্ছে, যেটা সচরাচর কেউ বলে না, বা যারা বলছে তাদের লোক সংখ্যা মানে খুব খুব কম। তো আপনারাই পাড়া প্রতিবেশীর কাছে জেনে নেবেন বা জিজ্ঞেস করবেন যে ভ্যাকসিন নেওয়ার পরে কতটা শরীরের অসুবিধা হয়েছে। তো মানুষ যখন আমরা জন্ম হচ্ছি, দেখুন তাদের মুনাফাটা কীরকমভাবে চলছে। আমরা এই যুগে এসেও ওষুধ ছাড়তে পারছি না। বাচ্চা যখন জন্ম নিচ্ছে, জন্ম নেওয়ার সময় মানে জন্ম নেওয়ার আগে মায়েদের 3টে ভ্যাকসিন দেওয়া হয়, যখন 10 মাস গর্ভে থাকে 3টে ভ্যাকসিন দেওয়া হলো। ফলে অনেকেরই নর্মালে হচ্ছে না, এখন সবাই সিজারে, প্রায় মানে 100%-এর মধ্যে 90%ই সিজারে হচ্ছে রুগী। তো কেন হচ্ছে? এই ভ্যাকসিন দেওয়ার কারণে বা এই যে ওষুধ খাওয়ার কারণে।
তো যখন বাচ্চা জন্ম নিচ্ছে, জন্ম নেওয়ার সাথে সাথেই 24 ঘন্টার মধ্যে একটা ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো সেই শরীরের বাচ্চাটা তো আগে ইমিউনিটি ক্ষমতাটাই তো ঠিক হলো না, ইমিউনিটি ক্ষমতা তার তৈরি হবে, স্ট্রং হবে, তারপর তো ভ্যাকসিন দিবে, তা হচ্ছে না। তো এই ভ্যাকসিন নিয়ে আমি আলাদা লাইভ করব। ভ্যাকসিনের যে জোর জবরদস্তি ভ্যাকসিন দেওয়া হচ্ছে, এটা হচ্ছে কি আমাদের ভারতবর্ষের সংবিধানে আমাদের অধিকার আছে যে জোর জবরদস্তি ভ্যাকসিন দেওয়া যাবে না, কিন্তু আমরা বুঝি না, আমাদেরকে এ ওর ভয় দেখিয়ে জোর জবরদস্তি দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো আমরা মানে আলোচনা করব পরবর্তী লাইভে। তো এখন সে বললো ফিরে আসা, তাহলে কিসের আধুনিকতা? আমরা যে আধুনিকতা এসেছি সে আধুনিকতায় ফ্রেশ অক্সিজেন পাচ্ছি না। একটা যে মানে ফ্রেশ আবহাওয়া, সেই আবহাওয়াটাই নাই। আজকে আপনি বড় বড় সিটিগুলোতে দেখতে যান, সেখানে কি গ্যাঞ্জাম, অনেক অনেক গ্যাঞ্জাম, আর সেখানে পলিউশন এত বেশি যে আর দিল্লিতে ক্লাইমেট লকডাউন আনা হচ্ছে, যে বাড়ি থেকে বেরোতে হবে না বা গাড়ি চালা যাবে না, অনেক কিছু ব্যাপার। তো তাহলে আপনি ভারতের বা আরও বড় বড় সিটি যেগুলো দেখবেন, সেখানে কি হচ্ছে, মানে গাড়ির পলিউশন এত বেশি, এত মানে খারাপ পরিস্থিতি যে আজকে তারা বাড়ি থেকে বের হতে পারছে না, মানে আবহাওয়া খারাপের জন্য। বড় বড় ফ্যাক্টরি, বড় বড় আমরা নিজের পৃথিবী থেকে ঠিক না করে আমরা যাচ্ছি মার্সে বা যাচ্ছি অন্যান্য গ্রহে। তো সে এখানে যাওয়ার জন্য যে জ্বালানিটা খরচ হয় সেটা প্রচুর পরিমাণে মানে আগুন আর পলিউশন দূষিত হয়। তো আমাদের পৃথিবীকে আমরা ঠিক না করে আমরা যাচ্ছি বাইরে। তো এই হচ্ছে টেকনোলজি বা আধুনিকতার নামে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। যে তারা আমাদের বাড়িতে যখন রান্নার জন্য গ্যাস মানে রান্নার জন্য আখার জ্বলবে, তখন নাকি ওতে আমাদের গরম বেড়ে যাবে পৃথিবীতে, মানে পৃথিবীতে পৃথিবীতে পলিউশন বেড়ে যাবে একটা রান্নার মানে আখা থেকে। কিন্তু ওরা যখন মঙ্গল গ্রহে বা চাঁদে যখন একটা স্যাটেলাইট লঞ্চ করবে, তখন গ্যালনের উপর গ্যালন মানে জ্বালানি নষ্ট হবে, অ্যাটমসফিয়ার নষ্ট হবে, তখন ওগুলা ঠিক আছে, ওগুলা করা যাবে। কিন্তু বাড়িতে আখাতে যে রান্না করছে, সে আখার মানে রান্নার ধোঁয়াটা নাকি হয়ে যাবে। তাহলে হিপো পাচ্ছেন কিভাবে আমাদেরকে বোকা বানানো হচ্ছে।
তো আমার সময় হয়ে গেছে, বেশিক্ষণ কথা বলবো না, কারণ আমার দোকান যেতে হবে। তো 8টা 7 বাজছে। তো মূলত এইভাবে বোকা বানানো হচ্ছে আমাদেরকে। তো আমাদেরকে এগুলো বুঝতে হবে যে আমাদের জীবন যাপন যেভাবে করছি, আমাদের শরীর সুস্থতাটা আসল জীবন আসল, এবং আমরা যে আধুনিকতাটাকে এগিয়ে নিচ্ছি, মানে আপন করছি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা একাকিত্ব হয়ে যাচ্ছি, আমাদের শরীর নষ্ট হচ্ছে এবং আমরা আরও সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। মানুষ মানুষকে আগে যেভাবে মানত, এখন কী হচ্ছে, এখন মানে আরও হয়ে যাচ্ছে। তো এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে, এগুলো থেকে আমাদের রক্ষা করতে হবে। তো চলুন বন্ধুগণ, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, পরবর্তী লাইভে। এখন আপাতত যাই। তো বন্ধুগণ, আপনারা দেখে শুনে থাকেন, দেখা হচ্ছে পরবর্তী লাইভে।